দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি 12 মে 2025 আজ। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা ক্রস এবং ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। এই যে দেখতে দেখতে কিন্তু একটা অসাম বাচ্চার কাছে চলে আসলাম আমরা। মাথাটাও কিন্তু দেখার মতো দর্শক। এই যে সালাম আলাইকুম ভাইদের কালেকশন না এটা? দর্শক সেরা মানের বাচ্চা কিন্তু একটা, 15 মাস বয়স ধরা যাবে, মাথাটাও দেখার মতো কিন্তু। সর্বোচ্চ কত বলছে ভাই এটা আজকে বাজারে?
90 90।
এত কম এই গরু, এগুলো তো 115 করে বিক্রি হয়েছে, মাত্র 90-95 দাম দিচ্ছে। কেমন টার্গেট রাখছিলেন বেচা কিনা? 100-র মাঝে। এই গরু 100 দে কিছুই তো বুঝি না বাজারে। দর্শক এই যে দারুণ কি বাচ্চা, তাহলে 100 প্লাস কিন্তু বেচা কিনা হয়েছে দর্শক। সেই গরু কিন্তু অনেকটা বাজার আজকে কম। যদি রেগুলার ভিডিওগুলো দেখেন আপনারা বুঝতে পারবেন। দারুণ গেটাবের কিন্তু একটা বাচ্চা। এত ভয় পাচ্ছিস? এই আয় আগে আয়। আমরা এই পাশ থেকে কিছু দেখাবো আপনাদের। এই যে চাচারাতে কিন্তু দেখছি একটা। চাচা ভালো আছেন বা? কেমন বেচা কিনা হলো আজকে? পার্টি কই? হাটে তো পার্টি নাই।
ওই চাচা ছবিটা না পাঠিয়ে ভালো করে।
কেমন চাইলেন এটা দাম আজকে মোটামুটি?
এটা কয় মাস গাব আছে শোনেন তো?
না গা আজকে কালকে বাচ্চা দিবে মনে হয়, পেট দেবে তাই মনে হচ্ছে কাকা, তাই না? কত দাম পাইলেন এটার মোটামুটি?
দাম হচ্ছে 95।
90 পর্যন্ত কাস্টমার। আর কত চাইছেন শেষে?
110।
110-15। এত ঘাটতি? একটা করে তো 15-20 হাজার। টার্গেট থেকে তো অনেক ঘাটতি কাকা। তাহলে বাচ্চাগুলো বয়স কিন্তু 15 মাস করে ধরা যাবে, 1 বছর প্লাস বয়স কিন্তু। হ্যাঁ 10-15 বেচা কেনার মাপ, মাত্র দাম দিচ্ছে কিন্তু 90,000 এই গরুটি। আর যেটি গরু দেখলাম দর্শক, মোটামুটি কিন্তু ভালো সাইজের গরু। বকনা ভাই এটা? বকনা। আরে সালাম আলাইকুম কাকা, বেচা কিনা করলেন কয়টা আজকে?
ওয়ালাইকুম সালাম। একটা বেশি রে, বাজার তো কোনো লোক নাই।
কয়টা নিয়ে এসেছিলেন? একটাই না আরও ছিল?
এটা
শুরু থেকে ধরেই আছেন, গাড়ি ভাড়া যাতায়াত দিন সব মিস আজকে।
একবার শুনি
দর্শক গরুর ব্যবসায়ী তো বুঝতে পারছেন, কিন্তু কোনোই পাড়ি দেখিনি আজকালে। যে কয়েকটা গরু আছে শুধু ধরে আছে কাকারা, দাম দেওয়ার মতো কিন্তু কোনো লোক নাই এখন।
গরু কিনে আছে 85, দাম করে ৭৪ ৭২,
কিনা আছে 85, 70-72 দাম দিচ্ছে। তা বেচা কিনা হবে কেমন করে?
তারপরে ৫,০০০ ছাড়তে দাম চাইছি,
মানে যে দামে কিনছে তার থেকে 5,000 কম সে চাইছে, তারপরে নিতে চায় না
না কোনো কাস্টমার নেই।
একবারে কাস্টমার। দর্শক 85 কিনা 80 পর্যন্ত সে চেয়েছে, তারপরে কিন্তু নেওয়ার মতো কাস্টমার নাই এই গরুটি।
৭৬ চাইছি লাস্টে।
শেষে 76 চেয়েছেন, অনেক কম কিন্তু দর্শক। এই আর গরু কেনার কিন্তু একটা সুযোগ যাচ্ছে দর্শক। আমাদের এই পাশে কিন্তু তুমুল হারে একটা কাটা মারা শুরু হয়ে গেছে।
কঠিন
হ্যাঁ, কাটা মারা স্থানীয় কিন্তু পাটিপত্র একবারেই নাই। এই যে একটা জলহস্তি 100-র ভিতরে কিন্তু বেচা কেনা করতে চায়, দারুণ একটা কিন্তু গরু। এই পাশে একটা দেখছি শাহিওয়াল ক্রস দুটাই মিক্সড দর্শক, এটাও একটা দারুণ শার্ট। ভাই ভালো আছেন? গরু তো দারুণ, বেশি ছোট দর্শক, বয়সে একবারে হালকা কিন্তু, 8 মাস প্লাস বয়স, আর বেশি কিন্তু হবে না, কিন্তু গ্রোথও বেশ ভালো। কত পর্যন্ত দাম দিল ভাই এটার?
৭৫ ৭৬।
এত কম এই গরু, 75-76 দাম দিচ্ছে এই গরু কিন্তু দর্শক। এগুলা কিন্তু দারুণ একটা গরু দর্শক, সারা মানে গরু। 80-র ভিতর না আরো বেশি কাকা? 80-র ভিতর হলে দিতেন
৮০ পার
প্লাস, তাই না? প্লাস যাইতে হবে। গরু ভালো দর্শক এগুলা, আর বেশি তো একবারে নাই, এটা একবারে জ্বালা বয়সের বেশি, বয়সটা কিন্তু একবারে হালকা, সারা মানে গেটাবের গরু এগুলা। আর চলে যাওয়ার একটা কিন্তু ধুম পড়ে গেল দর্শক, লাস্ট টাইমে ছিলাম আমরা, আর আমদানিটা কিন্তু সীমিত হয়েছে। এই পাশে সম্ভবত একটা কথাবার্তা চলছে। চাচা কত বলছেন ভাই এটা?
এটা ৭১ পার।
71 বলা আছে, 71 দাম দিচ্ছে। মানে সবাই মিলে দর্শক একটা গরুর পিছনে লাগাচ্ছে, 71 দাম দিচ্ছে, মানে ঘাটতি, অনেকটাই ঘাটতি। এগুলো কিন্তু 80-82-র গরু, 71 দাম দিচ্ছে। এই যে এক ভাই কিন্তু বসে শুয়ে আছে। এই পাশে কিছু ছোটো ছোটো কালেকশন আছে দর্শক, 5 থেকে 7 মাস বয়সের ভিতরে সারা মানে কিছু কালেকশন আছে। তবে কেনার মতো একটা হাট গেল আজকে, কি বলেন ভাই? কেনার মতো হাট গেল আজকে, পার্টি একবারে নাই।
হ্যাঁ, কেনার মতন হাট।
পার্টি না থাকলে মাঝে মাঝে এরকম হাট যায় দর্শক। এই হাটে যদি কোনো ব্যাপারে ঢোকেন, এখন কাটামারা এরকম মনে হয় রেগুলারই হাট কিছুদিন থাকবে, 15-20 দিন, তাই না?
হ্যাঁ, ১৫ বেজে এরকমই থাকবে
যেহেতু মানুষ কিন্তু কাটামারা নিয়ে ব্যস্ত দর্শক, স্থানীয় কোনো পার্টি নাই। এই যে সেরা মানের একটা গেটাবের বাচ্চা, কত ভাই দিতে চাই একটু দিচ্ছি আপনাদের তথ্য ডিটেলস। কেমন চাইছেন ভাই এটা?
ভাই। দাম চা ৮৫,
85 চাচ্ছেন। আর সর্বোচ্চ কত বলে এটা মোটামুটি?
৭০ পর্যন্ত দাম দেয় ভাই।
70 দাম দিচ্ছে। টার্গেট কেমন রাখছিলেন?
৭২ ৭৩ হলে ছাড়বো।
72-73-এর ভিতর কিন্তু বেচা কিনা হবে দর্শক এই গরুটি।
বয়সে হালকা আর গ্রোথে অনেক ভালো। এই যে পায়ের পরগুলো কিন্তু মোটা আছে, লোড নিতে পারবে দর্শক,
সে লোড
লোড নিতে পারবে শরীরে। দারুণ বাচ্চা কিন্তু, বয়সে একবারে হালকা। এই যে কিছু ক্রোচ আছে, ছোট ছোট ক্রোচ, এগুলো অনেকে দেখতে চান, একটু দেখাই আমরা। চাচা এটা কত বলো বাবা বাজারে আজকে? 48। 50 ভাঙে তো দিবেন না, 50-এর ওই পাশে যাইতে হবে দর্শক, ভাঙে আসবে না কিন্তু কাকা। আর এগুলো 50, 51, 52, 53 পর্যন্ত কিন্তু বেচা কেনা, 55 বিক্রি হয়েছে দর্শক কয়েক হাট আগে। অনেকটাই কিন্তু গরু প্রতি 5,000 করে নেয় বোঝা যাচ্ছে। এবার একটা দাম দিচ্ছে কিন্তু, আমরা একটু দেখে কতই বলে 50 ভাঙে 55 দাম দিবে, তার ভিতরে কিন্তু একটা দাম দিবে। হাটের কিন্তু হালত ভালো না। ভালো আছেন ভাই? ভাইয়ের গরু কই একটাই দুটাই?
না, দুটো।
ও আচ্ছা, ওই পাশেরটা হয় না।
ধরো তাকে প্যাকেট ফোন মারি।
কত কিনলেন ভাই এটা?
এ ভাই দুনিয়ার ভেজাল হাটো।
ও 60। আচ্ছা, এই দুটো কিন্তু দেখানোর একটা চেষ্টা করতেছি দর্শক আমরা। তবে ওই পাশেরটা কিন্তু পাকড়াটা একটু কোয়ালিটিতে ভালো। এটা কেমন চাইলেন দাম আজকে?
ওটা 72 চাইছিল,
72 চাই। এই যে গ্রোথগুলো দেখতে পাই, পায়ের পোলগুলো কিন্তু অনেকটা মোটা। এগুলো সরলে কিন্তু মাংস লোড নিতে পারবে দর্শক, পর্যাপ্ত লোড আসলে কোনো সমস্যা নাই। কত পর্যন্ত দাম পাচ্ছেন কাকা এটা সর্বোচ্চ?
ওটা 63 পর্যন্ত দাম পাইছে।
63, মানে 70 কাছাকাছি তো মাপ, অনেক ঘাটতি তো।
হ্যাঁ,
আর এটা কত চাইছেন? এটা
ওটার দাম চাইছি 55,
55 চাওয়া দাম। আর সর্বোচ্চ কত বলছে বাজারে?
এটা 50 পর্যন্ত।
50 পর্যন্ত দাম দিয়েছে। 52 53 ভিতরে বেচা কিনা এটাই 52 53। আর এটা 70 ভাঙে কিন্তু দর্শক। বেশ কয়েকটা কিন্তু ছোটো ছোটো বাচ্চা ছিল। এই ভাইয়ের পাকড়াটা আমরা একটা ভিডিওতে তথ্য দিয়েছি, এটা একটু শোনাই। এটা কত চাইলেন ভাই?
এটা ভাই চাওয়া 68 72 এরকম।
68 72 চাচ্ছেন। গেটাবে তো বেশ ভালো তাই না, বাচ্চাটা বয়সে হালকা। আর এটা তো লম্বা নয় থাকবে না, পড়ে যাবে দর্শক, এটা কিন্তু থাকবে না।
না না, লোম পড়ে যাচ্ছে ভাই।
একবার যেটা দেখছেন পাকড়া পাকড়া, এটা চলে যাবে।
হ্যাঁ, এরকম হবে।
হ্যাঁ, ফ্রেশ একটা কিন্তু গেট আপ চলে আসবে। কত কত পর্যন্ত দাম দিল এটার?
55 পর্যন্ত দাম দেয় ভাই।
55 পর্যন্ত দাম পাঠিয়ে আসছে, মানে 60-এর কাছাকাছি মাপ একটা, তাই না? ভাঙ্গেই তো বেচা কিনা, ভাঙ্গেই বেচা কিনা।
হ্যাঁ, ভেঙে গেছে।
আর মোটামুটি কিন্তু এই রেটেই বেচা কিনা হচ্ছে দর্শক আজকের বাজারে। তবে কেনার হাটটা কিন্তু হাট গেল। এই যে ভাইটা একটু তথ্য দেয় আমরা। এটা কেমন চালেন ভাই দাম আজকে?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কেমন চাও এটা মোটামুটি?
দাম তো চাই 65, 54, 55, এর বেশি দাম শুনে পাই নাই।
65। আজকে তো আপনাদের ব্যবসা হয়নি কারো, কারোই ব্যবসা হলো না।
না, 10টা করে গরু গরু হয়, একটা গরু হয় আর করে কিনে পাই না গরু।
গরু মনে হয় কিনেন নাই, গরু কিনতেছেন না,
না, কেনাও যায় না, বিক্রি করাও যায় না।
কেনাও যাচ্ছে না, বেচাও যাচ্ছে না। তারপর ব্যাপারী ভাই কিন্তু রেগুলার দেখেন, যদি ভিড়
রেগুলার আসি, অবস্থা খারাপ
5টা 7টা করে কিন্তু গরু হাতে থাকে, কিন্তু একটার বেশি গরু এনারা কিনতেছে না, ভয় আর কি। যে দাম কিনতেছে ওই দাম কিন্তু পাচ্ছে না হাটে।
পাচ্ছি না।
কেমন টার্গেট রাখছিলেন ভাই এটার?
তাও 7,000, 57, 56, 54 পর্যন্ত বলে।
7,000-এর ভিতরে হলে দেওয়া যাচ্ছে। 54 পর্যন্ত দাম দিচ্ছে। লস মনে হয় দাম দিচ্ছে, তাই না? কিনা দামও তো বলে না, কিনা আছে মানে কিনা দামটা দিচ্ছে, লাভ হচ্ছে না এই আর কি, তাই না?
হ্যাঁ, কেনা ওই রকমই, লাভ হয় না, 200 টাকা লস হয়।
লাভ হচ্ছে না, 200 টাকা লস। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন দর্শক, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।